তীব্র শীতে কাঁপছে যমুনা পাড়ের জেলা সিরাজগঞ্জ। শীতের দাপটে নাকাল হয়ে পড়েছে হতদরিদ্র শীতার্ত মানুষগুলো। শীতবস্ত্রের অভাবে কাতর হয়ে পড়া দুস্থ মানুষগুলোর পাশে দাঁড়ালো আমরা ছিয়াশি এসএসসি ব্যাচের বন্ধুরা। শুক্রবার সকালে সিরাজগঞ্জ মুক্তিযোদ্ধা সংসদ ভবনের উৎসব কমিউনিটি সেন্টারে শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করেন ছিয়াশি ব্যাচের বন্ধুরা। এই তীব্র শীতে কম্বল পেয়ে খুশি হতদরিদ্র মানুষগুলো।
আমার কম্বল দিছে, আমি খুশি হচ্ছি, আমি সুস্থ আছি। তাদের জন্য দোয়া করি, তাদের জন্য আল্লাহ বাঁচা রাখে।
আমার কম্বল পাওয়া খুব ভালো লাগতেছে, আমি খুব খুশি হইলাম। আপনাদের জন্য আমি দোয়া করি, যারা দিয়েছে তাদের জন্য দোয়া করি।
আয়োজকরা জানান, বন্ধুরা মিলে দুই দিনের নোটিশে দুই শত কম্বল আজকে দিতে পারলাম। আমরা আরও কিছু কম্বল দিতে পারবো বলে আশা করছি।
সমস্ত বন্ধু বান্ধবদেরকে বললাম, তারা যে যা পেরেছে বিভিন্ন দেশের বাইরে থেকেও দেশের মধ্যেও যতটুকু পেরেছে, আমরা দুই দিনের নোটিশে একত্রিত করে আজকে দুইশো কম্বল দিলাম। আমরা আরও কিছু দেবার আশা ব্যক্ত করছি, হয়তো সামনে সপ্তাহে দিতে পারবো।
আমরা ছিয়াশি সিরাজগঞ্জের পক্ষ থেকে আজকে তাৎক্ষণিকভাবে ক্ষুদ্র আয়োজন, এই দুইশো শীতার্ত মানুষের মধ্যে আমরা কম্বল বিতরণ করলাম এবং আমরা আমাদের এই ধারাটা অব্যাহত থাকবে।
নিউজ ডেস্ক, Janater Kantha.